দেখতে চাও সকলেই লাইভে এসো আর দেখে কেমন লাগলো, তো জিনিসটি কেমন হয়েছে বানানো। এলাকার বায়ানচারীরা সবাই মিলে বানাইলাম। চলো, জিনিসটি বানাইছি তো কেমন হয়েছে সকলে দেখে বলবা, আর সকলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবা, কমেন্ট করবা। চলো দেখে আসি। তো বন্ধুরা দেখো, এটি মানে সুন্দর একটি কাঠের একটি মানে সিঁড়ি বানানো হয়ে আছে। চলো এটার উপরে গিয়ে দেখি কি আছে। অনেক সুন্দর। এটা মানে উদ্দেশ্য হইছে মানে এটার উপরে একটি ছোট মোটো একটি মানে কুড়ে ঘর হইব। দেখো ওইখানে একটি কুড়ে ঘর হইব, সবসময় বসে থাকার লাগিয়া। তো জায়গাটা কেমন সকলেই কমেন্ট করো। যারা যারা নতুন আছো সকলেই লাইভে এসে জয়েন হও, সকলেই আমার লাইভ থেকে কিছু বন্ধু করে নেও। যারা যারা নতুন আছো সকলেই লাইভে এসে জয়েন হও। জয়েন হলেই বেশি বেশি কমেন্ট করো, কমেন্ট করলেই সাবস্ক্রাইব বাড়বে। সকল কমেন্ট করো, কমেন্ট যারা সাবস্ক্রাইব লাগবে, যারা নতুন আছো ইউটিউবে সকলেই কমেন্ট করো। যারা যারা ইউটিউবে নতুন আছো সকলেই লাইক করে কমেন্ট করো, সকলেই সাবস্ক্রাইব পাইবে। দেখছো সুন্দর একটি জায়গা। যারা যারা নতুন আছো সকলেই লাইক করে কমেন্ট করো। যাদের যাদের সাবস্ক্রাইব লাগবে সকলেই লাইক করে কমেন্ট করো, বেশি বেশি কমেন্ট করো, অতি শীঘ্রই সাবস্ক্রাইবার বাড়বে তোমাদের। যারা যারা নতুন আছো সকলেই লাইক করে কমেন্ট করো, সকলের সাবস্ক্রাইব বাড়বে। অনেকগুলা বাধা হয়েছে।
দেখো মসজিদটি কত সুন্দর। এটা হচ্ছে মাহমুদপুর ব্রিজ গার্ডের জামে মসজিদ, ভালুকা ময়মনসিংহ। এই জায়গাটা আমার অনেক মানে সুন্দর লাগে, কত সুন্দর করে বানানো হয়েছে, কাঠ কাঠ দিয়া সিঁড়ি বানানো হয়েছে। যারা যারা নতুন আছো, যাদের সাবস্ক্রাইব লাগবে সকলেই কমেন্ট করো। আর কে কোথায় থেকে লাইভটি দেখতেছো কমেন্ট করো, কে কোথায় থেকে দেখতেছো কমেন্ট করো। কে কোথায় থেকে দেখতেছো কমেন্ট করো বন্ধুরা। সকলে আমাকে বন্ধু করে নেও, সকলে আমাকে বন্ধু করে নেও। যারা যারা বন্ধু করে নিবা সকলেই সাপোর্ট পাইবা, কমেন্ট করো। যাদের যাদের সাপোর্ট লাগবে সকলেই সাবস্ক্রাইব করে কমেন্ট করো। ভাঙা চোরা। যাদের যাদের সাপোর্ট লাগবে সকলেই লাইক করে কমেন্ট করো। একজন কে আসো বন্ধু কমেন্ট করো, দেখি কে তুমি, কমেন্ট করো। তোমার প্রোফাইলটা আমি দেখি, তোমার দেখি, কমেন্ট করো। হাই হ্যালো যা ইচ্ছা তাই কমেন্ট করো। একজন আছো কে দেখি বন্ধু কমেন্ট করো। ভাঙা চোরা। একজন 23 জন আছো, কে কে আছো কমেন্ট করো। সকলেই তাড়াতাড়ি বেশি বেশি কমেন্ট করো। দেখো পাখির অবস্থা। যারা যারা বেশি বেশি কমেন্ট করবা তারাই কিন্তু সাবস্ক্রাইব করবা, তারাই কিন্তু নতুন নতুন বন্ধু পাইবা। যারা সব সময় অনলাইনে থাকে, ইউটিউবে থাকে, সকলেই সাবস্ক্রাইব পাইবা। যারা যারা কমেন্ট করবা সকলেই কিন্তু সাবস্ক্রাইব পেয়ে যাইবা।
যারা যারা ইউটিউবে নতুন সকলেই বেশি বেশি কমেন্ট করো। যাদের সাবস্ক্রাইবার দরকার সকলেই কমেন্ট করো, কমেন্ট করে লাইভে থাকো, জয়েন থাকো। সকলেই লাইক করো বন্ধুরা, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করো। সকলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। যারা যারা নতুন আছো সকলেই লাইক করো। যারা যারা নতুন আছো সকলে লাইক করে কমেন্ট করো, সকলেই সাবস্ক্রাইব পাইবা, সকলেই আমার কাছ থেকে সাপোর্ট পাইবা। যাদের সাপোর্ট লাগবে সকলেই কমেন্ট করো। যাদের সাপোর্ট লাগবে সকলেই লাইক করে কমেন্ট করো, অবশ্যই সাপোর্ট পাইবা।
কে কোথায় থেকে দেখতেছো কমেন্ট করো, সকলেই লাইক করো। বাংলাদেশ, ইন্ডিয়া, সকলেই লাইক করো। ভোট দাও, সকলেই ভোট দাও। বাংলাদেশ, ইন্ডিয়া, দেখি কে কোথায় থেকে দেখতেছে, কে কোথায় থেকে দেখতেছে, সকলেই কমেন্ট করো। আর যাদের সাবস্ক্রাইব লাগবে সকলেই সাবস্ক্রাইব পাইবা। বন্ধুরা, সকলে আমাকে বন্ধু করে নাও, সকলে একটি করে সাবস্ক্রাইব করে কমেন্ট করো, সকলেই সাবস্ক্রাইব করে কমেন্ট করো। যারা যারা নতুন আছো সকলেই কমেন্ট করো। কেউ নাই দেখা যায়, একজনকে লাইক করলো রে ভাই। সকলেই কই চলে গেছে? সকলেই কি চলে গেছে নাকি? সকলেই লাইক করে কমেন্টে আসো। বাংলাদেশে একজন, বাংলাদেশের কোথায় থেকে দেখতেছো কমেন্ট করো। কোথায়, বাংলাদেশের কোন জায়গা, কোন জেলা থেকে দেখতেছো কমেন্ট করো। সাবস্ক্রাইব করে কমেন্ট করো। বাংলাদেশের কোথায় থেকে দেখতেছো কমেন্ট করো। একজন পাইলাম বাংলাদেশ থেকে দেখতেছে আমার লাইভটি। ভাঙা চোরা রোদ্দুরে। একজন পাইলাম বাংলাদেশ থেকে দেখতেছে। বাংলাদেশের কোথায় থেকে দেখতেছো বন্ধু কমেন্ট করো।
বাংলাদেশে একজন পাইলাম, যে একজন বাংলাদেশ থেকে দেখতেছে। আমিও ভাই বাংলাদেশি মানুষ। তো দুইজন আছো, কে কে আছো কমেন্ট করো দেখি কে কোথায় থেকে দেখতেছো। আর কেউ সাবস্ক্রাইব করতে ভুলবা না, সকলেই সাবস্ক্রাইব করে যাইবা। যারা যারা লাইভে আসবা মানে একটা করে সাবস্ক্রাইব করে যাইবা। কাউকে অনুরোধ নাই যে আমার লাইভে আসো, যার ইচ্ছা সে আমার লাইভে আসবা, এসে একটা সাবস্ক্রাইব করবা। লাইভে আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাইবা। যে লাইভে আসবা, লাইভে আসা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাইবা। সাবস্ক্রাইব করতে কেউ ভুলবা না, কেউ সাবস্ক্রাইব করতে ভুলবা না, সকলেই সাবস্ক্রাইব করে যাও। যে লাইভে আসবা সে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাইবা। বারবার বলতেছি, সকলেই সাবস্ক্রাইব করে যাইবা, কেউ সাবস্ক্রাইব করতে ভুলবা না। আরে ভাই, সাবস্ক্রাইব করতে তো আর কোনো টাকা পয়সা লাগে না, তাই না? তো সাবস্ক্রাইব করলে কি হয়? আমি যাদের ভিডিও দেখি সকলকে কিন্তু সাবস্ক্রাইব করি। যাদের ভিডিও আমি দেখি, যারা ইউটিউবে নতুন, সকলকে আমি সাবস্ক্রাইব করি। সকলের ভিডিওতে লাইক করি, কমেন্ট করি, ঠিক আছে? কিন্তু আমারে কেউ লাইক করে না, কমেন্টও করে না। আর সবচেয়ে বড় কথা হইছে কেউ আমাকে সাবস্ক্রাইবও করে না। তো আমি আশা করি যারা লাইভে আছো সকলে সাবস্ক্রাইব করে যাইবা। আর আজান দিয়ে দিতেছে, তো আজানের পর আবার দেখা হবে। সকলেই ভালো থাকবেন। তো আজান দিয়া দিতেছে, তো আজানের সময় আমি অফলাইন যেতে চাই। তো আজানের পরে আবার দেখা হবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর আমার শেষবারের মতো আরেকটা কথা বলি, যারা যারা লাইভে আসবেন, যাদের সামনে আমার ভিডিওটি যাইব, যারা আমার ভিডিও দেখবেন, শর্টস ভিডিও, তারপরে আবার লং ভিডিও, আবার লাইভ, মানে যারা যারা দেখবেন সকলেই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।